শিক্ষক বদলি প্রতিবাদে রাস্তা অবরোধে সামিল হয়ে শাসক দলের কয়েকজন নেতার হাতে শারীরিক ও মানসিকভাবে আক্রান্ত ছাত্রীকে দেখতে এবার হাসপাতালে গেলেন এনএসইউআইয়ের এক প্রতিনিধি দল। প্রতিনিধি দলটি জিবি হাসপাতালে গিয়ে চিকিৎসাধীন ছাত্রীকে দেখে তার পরিবারের লোকজনদের সাথে কথা বলেন। পরে সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে প্রতিনিধি দলের সদস্যরা এই ঘটনা তীব্র প্রতিবাদ ও নিন্দা জানিয়ে অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান।
রাজ্যে প্রায় প্রতিটি সরকারি স্কুলে রয়েছে শিক্ষকের স্বল্পতা। এর মধ্যে আবার চলছে শিক্ষকদের বদলি নীতি। স্বল্পতা দূর না করে শিক্ষক বদলি প্রতিবাদে প্রায় সময় রাস্তায় নামছেন স্কুল পড়ুয়ারা। এবার এমন এক আন্দোলন কর্মসূচিতে সামিল হতে গিয়ে স্থানীয় শাসক দলের কয়েকজন নেতার হাতে শারীরিক ও মানসিক নির্যাতনের শিকার হলেন বেশ কয়েকজন ছাত্রছাত্রী। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটে সম্প্রতি ধর্মনগরে। গত 2রা জুলাই জনৈক শিক্ষকের বদলির প্রতিবাদে আনন্দবাজার জীবন ত্রিপুরা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা ব্যস্ততম সড়ক অবরোধ করলে স্থানীয় কয়েকজন নেতা বেশ কয়েকজন ছাত্রছাত্রীকে শারীরিক ও মানসিক নির্যাতন করে। পরে ছাত্রছাত্রীদের দমকল বাহিনী কর্মীরা উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। এদের মধ্যে একজন ছাত্রীর অবস্থা গুরুতর হয়ে পড়লে তাকে উন্নত চিকিৎসার জন্য আগরতলা জিবি হাসপাতালে হস্তান্তর করা হয়। বর্তমানে জিবিতে চলছে ছাত্রীর চিকিৎসা। খানিকটা দেরিতে হলেও অবশেষে শুক্রবার জিবি হাসপাতালে গিয়ে চিকিৎসাধীন ছাত্রীটিকে দেখে এলেন প্রদেশ এনএসইউআইয়ের এক প্রতিনিধি দল। প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহু, দলের বিধায়ক সুদীপ রায় বর্মনের নির্দেশে এদিন প্রতিনিধি দলের সদস্যরা অসুস্থ ছাত্রীটিকে দেখে তার পরিবার পরিজনদের সাথে কথা বলেন। পরে সংবাদ মাধ্যমে প্রতিনিধিদের মুখোমুখি হয়ে এনএসইউআই প্রদেশ নেতৃত্ব সেদিনের ঘটনার তীব্র প্রতিবাদ ও নিন্দা জানিয়ে অবিলম্বে আক্রমণকারীদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান।
আজকে আমরা ত্রিপুরা প্রদেশ এনএসইউআইয়ের তরফ থেকে এই জিবিপি হাসপাতালে এসেছি। আপনারা সবাই অবগত আছেন, ধর্মনগরের একটা সরকারি স্কুলের স্টুডেন্ট মটুসি দাস, ওরা যখন ওদের স্কুলের শিক্ষক বদলির প্রতিবাদ করছিল, তখন বিজেপি আশ্রিত কিছু মাফিয়া সেই স্কুলের ভিতরে ঢুকে এই ছাত্রীর উপর প্রাণঘাতী আক্রমণ করে, তাদের সঙ্গে অনেকের উপর আক্রমণ করেছে। তবে এই ক্ষেত্রে মটুসি দাসের অবস্থাটা খুব গুরুতর। আমরা নিজে গিয়ে দেখে এসেছি, ডাক্তারবাবুর সঙ্গে কথা বলেছি। আমাদের দলের সভাপতি শ্রদ্ধেয় আশিস কুমার সাহা এবং বিধায়ক সুদীপ রায় বর্মন আমাদেরকে এখানে পাঠিয়েছেন ওনার খোঁজখবর নেওয়ার জন্য, দেখার জন্য। আজকের দিনে যেখানে শিক্ষা মানুষের মৌলিক অধিকার, মানুষ শিক্ষা পেতে চায়, সেই জায়গায় আমরা দেখছি বিজেপির শাসনে ক্রমাগতভাবে ত্রিপুরা রাজ্যের মধ্যে শিক্ষাকে সংকুচিত করার প্রয়াস চলছে। ইতিমধ্যেই পশ্চিম ত্রিপুরা জেলা এবং উত্তর ত্রিপুরা জেলার শতাধিক সরকারি বিদ্যালয় বন্ধ করে দেওয়ার পরিকল্পনা করেছে।
Bureau report, search India TNN.